আরে নেন না রে ভাই। ভাই এটা হচ্ছে জিপিএস ডেমনের ছোট ভাই না, R15 এর ছোট ভাই। কি ভাই, যে গাড়ির ছোট ভাই হোক, এই গাড়িটাই অরিজিনালি একটা স্ট্রং ভাই।
R15 এর ছোট ভাই।
কয়টা ছোট মরিচ, এই সে ছোট মরিচ ধামাকা অফার রেট মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,05,000 টাকায় ভাই।
1,10,000, 1 লক্ষ 5-এ,
আইয়া গাড়িটা চালাইবেন, চালায় ভাল লাগলে নিয়ে যাবেন 1,05,000 টাকায়। এই যে নেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা offer rate, Gixxer naked version, kit লাগানো, দেখেন কিট লাগানো, টিপ টপ গাড়ি ভাই, মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
1,70,000 টাকা না, আজকে 1,65,000-তে। কে দিবে?
1,65,000,
সম্রাট দিবে 1,65,000-তে ভাই। MT 50, MT 50 এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন 2,75,000 টাকায়, অনলি 2,75,000-এ।
2,75,000, 2,75,000-এ,
এই যে দেখেন বুড়ো হাতি ভাই, বুড়ো হাতি বললাম কেন, এটা পাগলা সুন্দরী, দেখতে কেমন যেন লাগে, একটা ফিলি ভাই। এই গাড়ি মানে এতটা ভালো লাগে, এতটা জনপ্রিয়তা এই গাড়ি মাত্র 3,10,000 ভাই, মাত্র 3,10,000 আছে, 3 লাখ টাকায়, শুধু 2,90,000 টাকা একদমই দিয়ে দিলাম।
3,10,000, 3 লক্ষ টাকায়, 2,90,000,
2,90,000, 2,90,000, 2,75,000-এ পালসার NS নেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 1 লাখ টাকায় ভাই, শুধু 90 ভাই, 80-তে 75-এ নেন আজকে শুধু NS, আপনি নিজেই ফার্স্ট পার্টি হবেন ভাই।
90, 80-তে, NS 75-এ,
পালসার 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 পালসার, জোড়া পালসার, শুধু 50,000, শুধু 50,000 ভাই।
50 করে,
45 করে কেউ দিবে? আমি দেবো, আমি দেবো ভাই।
45 করে,
গাড়ি নতুন আসছে, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল, 45,000 টাকা, 45,000 টাকায়, শুধু 45, শুধু 45।
45,
হাঙ্ক আছে ABS 1,06,000 টাকা, ABS digital number, 1,06,000, 1,05,000 ভাই, ভাই 1 লাখ টাকা নেন হাঙ্ক।
1 লক্ষ 5, 1 লাখ টাকায়,
FZS Dhaka metro ল 24 সিরিয়াল ভাই, 15 মডেল, সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 75,000 টাকা।
75-এ।
75 এমন একটা FZS কখনো পাবেন না ভাই, আমি সম্রাট দিচ্ছি শুধু 75-এ ভাই। আজকের কালেকশন গুলো এই পর্যন্তই। প্রত্যেকটা গাড়ি কিন্তু digital number plate and first party গাড়ি। এই বাইকটা কেবল অন টেস্ট, NSটা এটা নিজের নামে নাম্বার করতে পারবেন। এই যে সব ডিজিটাল নাম্বার প্লেট, যাদের লাগবে অবশ্যই অবশ্যই চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারিতে।